করতে হবে। এবং আজকে রাতে যারা আমাদের দুটো ভাগে আমরা ভাগ করেছি, কিছু আজকে চলে যাবে, কিছু আগামীকাল সকালে যাবে। তো সেই মোতাবেক আমাদের যে সরঞ্জামাদি যে সমস্ত থাকবে ভোটকে কেন্দ্র করে, সেটা নিরাপত্তা কিন্তু আপনাদের দিতে হবে। একই সাথে আপনারা নিজেদের নিরাপত্তা নিশ্চিত করে আপনাদের ডিউটিটা সম্পন্ন করতে হবে। আগামীকাল সকালে যখন ভোট গ্রহণ শুরু হয়ে যাবে সেই দিনটার কথা আমি আবার একটু বলে দিই যে আপনারা সুশৃঙ্খলভাবে জনগণ যেন তাদের নিজের ভোটাধিকারটাকে প্রয়োগ করতে পারবে, সেই আইন শৃঙ্খলাটুকু কিন্তু আপনাদেরকেই রক্ষা করতে হবে। কোনো ধরনের ব্যত্যয় বা ত্রুটি যদি দেখা যায় তাৎক্ষণিকভাবে আমাদেরকে অবগত করবেন এবং সেই মোতাবেক আমরা সেখানকার ভোট গ্রহণের অনিয়ম ত্রুটি বিচ্যুতি যদি পরিলক্ষিত হয় তাহলে বন্ধ করা থেকে শুরু করে পরবর্তী যে সমস্ত আইনানুগ ব্যবস্থাগুলি থাকবে সেটা সবাই মিলে সম্মতিক্রমেই সিদ্ধান্ত সিদ্ধান্ত গৃহীত হবে। একটা কথা মনে রাখতে হবে, আমরা যে দায়িত্ব পালন করা যাচ্ছেন, আমরা এখানে সবাই হচ্ছে আমাদের পোশাক পরিহিত সবাই, তো এটা আমাদের যেন মান মর্যাদা ক্ষুণ্ণ না হয়, পুলিশের বা অন্যান্য কোনো সদস্য যেন কোনো ধরনের কোনো কাজের সাথে সম্পৃক্ত না হয়, সেটা কিন্তু মনে রাখবেন। একটা জিনিস খেয়াল রাখবেন, এটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার যুগ, সামাজিক যোগাযোগ মাধ্যমের ইয়াতে কেউ একটা অপকর্ম অপতৎপরতা করলে তাৎক্ষণিকভাবে কিন্তু সেটা সব জায়গার মধ্যে ছড়িয়ে পড়ে। আর পরবর্তীতে ভোট গ্রহণ যখন বিকাল চারটের সময় শেষ হয়ে যাবে, নির্বিঘ্নে নিরাপত্তার মধ্যে দিয়ে ভোট গ্রহণ সম্পন্ন হয়ে গেলে গণনা এবং ফলাফল ঘোষণা এবং সেই মালামালগুলিকে সুষ্ঠুভাবে আমি বলবো রিটার্নিং অফিসারের সেখানে নিয়ে এসে পৌঁছানো পর্যন্তই কিন্তু আপনাদের প্রাথমিকভাবে যারা আপনারা ভোট কেন্দ্র কেন্দ্রিক আপনাদের ডিউটি থাকবে ততটুকু দায়িত্ব। এখন আসি মোবাইল স্ট্রাইকিং যারা থাকেন তাদেরকেও আমাদের বিভিন্ন পয়েন্ট কেন্দ্রিক প্রত্যেক অফিসার ইনচার্জ কিন্তু ভাগ করে দিয়েছে যে মানুষ যেন রাস্তাতে ভোট দিতে আসার সময় কোনো ধরনের বাধা বিপত্তির সম্মুখীন না হয় সেটাকে মাথায় রাখতে হবে। এবং মোবাইল স্ট্রাইকিং আপনার পর্যাপ্ত পরিমাণে আমাদের দেওয়া হয়েছে, যেখানে কোনো আমরা এ ধরনের অপ্রীতিকর ঘটনার সংবাদ পাবো তাৎক্ষণিকভাবে আমাদের সদস্যরা সেখানে যারাই আছে উপস্থিত হবে এবং সেই মোতাবেক আমরা ব্যবস্থা গ্রহণ করব। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও আমি ধন্যবাদ।